খেলতে যখন নেমেছি শেষ করেই উঠবো এদের আমাদের শেষ সে একদম ইচ্ছা বলছি খেলতে নেমেছি আজকাল আমার শেষ করেই উঠবো দিদিমণি বুবু কিংবা ভাইপো ঝা হোক একজনকে বলবো আপনারা যে কোনো একজন ভাঙড়ে দাঁড়িয়ে তো কাউকে না দাঁড় করি আশা করি পিছিয়ে ভাইপোর মধ্যে যেও একজন দাঁড়ালে আরও ভালো লাগতো আমাদেরকে বিজেপি কোনো ফ্যাক্টর না এসবি সব থেকে বড় ফ্যাক্টর কাল থেকে ম্যাক্সিমাম ওনারা পঞ্চাশটা ফোন এসেছে যে ভাইতে বাদ দিয়েছে হয়তো ওনারও ডাক পড়তে পারে দিল্লি এরকমও তো হতে পারে যে আগে থেকে সাইড কর আর অন্য একজনকে বসা যে হয়তো কখনো হয়তো চিলের মতো ছ মেরে তুললে চলে যাবে তখন আবার পিসি ভাইব আয় আয় করবে ওই জন্য হয়তো আগে থেকে সাইড করে দিয়েছে এরকম আমাদের কতটা শক্তিশালী সেটা আমরা জানি ভয় আর নির্ভয়ের মধ্যে মিডিলে আমরা কী আছি ওরা কি আছে একমাত্র মিডিলে সাক্ষী হলো প্রশাসন মানুষ এখনও কতটা বোকা তালে চিন্তা করে ভাবো সাতাত্তরটা বিজেপি আছে কিন্তু সেটা ওদের কিন্তু টার্গেট নেই মানে দুশো সাতাত্তর এই দুশো তেরো এক যা যে ব্যাপার সাতাত্তরটাও সেই ব্যাপার মানে বিরোধী একাই এটা এর দ্বারাই প্রমাণ তো আপনার যেটা বলছেন আমি অতটা শুনিনি একটু জাস্ট একটা শুনলাম তো এর দ্বারাই বোঝা যায় অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি বেলা ঘুমনের সময় বাইজানের কথা নীতি ডিগির কথা চিন্তা করে আর সকালে ওঠার সময় বিরাজ করতে করতে হয়তো বাইজনের কথা চিন্তা করে ওই জন্য ওদের এই একটাই সিট প্রয়োজন তবে আশা করো বলবো যদি ওনাদের সেই স্বপ্নটা সেটাই থাকে যে ভাঙড়টা প্রয়োজন তো দিদিমণি বুবু কিংবা মাইব যাই হোক একজনকে বলবো আপনারা যে কোনো একজন ভাঙড়ে দাঁড়িয়ে দাঁড়ান যদি স্বপ্নটা পুরো করতে পারেন আমরা ভাঙড়বাসী ভাঙড়ের মানুষ আমাদের যদি সৎ সাহস থাকে আমাদের নীতি আদর্শ ঠিক থাকে আমরা ভাইজানকে জিতিয়ে দেখাবো তো আশা করছি আপনাদের দুজনের মধ্যে কেউ যদি ভাঙড়ে দেখায় তবে স্বপ্ন যখন তোমরা দেখেছ তো স্বপ্ন পুরো তোমাদেরই করা দরকার তো কাউকে না দাঁড় করি আশা করি পিছু ভাইপোর মধ্যে যেও একজন দাঁড়ালে আরও ভালো লাগতো আমাদেরকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাজারে প্রচার করা হচ্ছে যে অভিষেক দেখি বিজেপিতে যাচ্ছে বলে ভোলা কেটে দিলে মমতা ব্যানার্জির নাম বেরোবে এবং কিছু দল নতুন দল তারা বিজেপির হাতকে শক্তিশালী করার জন্য তারা আলাদা করে প্যার এগোলার চেষ্টা করতে পারে বিজেপি তা ওটা বলুক না দুশো সাতাত্তর জনকে আর কি ওয়াক আউট করে দেবে দুশো সাতাত্তর জনকেও জয়েন করাবে যদি সেরকম কিছু হয় বিরোধী দল যদি না থাকে বিজেপি লড়াই করুক না যেরকম আমাদের কেস খাওয়াচ্ছে মার খাওয়াচ্ছে আমরা প্রত্যেকটা বিধানসভায় আমাদের যেখানে আমাদের ওপরেই অত্যাচার হচ্ছে তাহলে বিরোধী আমরা যদি আমরা টিএমসি কে ক্ষতি করতাম তাহলে আমাদের ওপরে এত অত্যাচার করতো সাতাত্তর জন যারা বিজেপি তারা নিশ্চয়ই ক্ষতি করছে না তাহলে সাতাত্তর জনেই তো একই তাহলে আপনি সাতাত্তর দুজনকে জনকে আগে সামলান দেখবেন নশাসের দিকও ঠিক হয়ে গেছে তাহলে আপনারা কথার দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে বিজেপি কোনো ফ্যাক্টর না এসএবি সব থেকে বড় ফ্যাক্টর ছাব্বিশে আমরা সংকট মূল্যের বিভিন্ন স্টেজে ইঙ্গিতপূর্ণ বক্তব্য পাচ্ছি যেখানে দেখা যাচ্ছে যে ছাব্বিশে তিনি ভাঙর থেকে লড়তে পারে সেটা আমার আশাবাদী কতটা আপনারা প্রস্তুত এতটা আমি তো বাস্তবে বলছি আমরা সৌগত মোল্লারও ওই কথা চিন্তা করেন আমাদের রাজ্যে যে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি যে একজন দাঁড়ান ভালো তো ভাঙড় তো টোটাল পশ্চিমবাংলা মানুষ ভাঙড়কে চেনে আরও একটু আরও একটু এটা সুন্দর হতো লড়াই করতে আমাদের ভালো লাগতো তো তবে উনি হলো পাকাল মাছ অনেক মাটির তলায় থাকে ভাঙড়ে যতক্ষণ উনি লুটতে পারবে ততক্ষণ লুটে নিয়ে যাবে যারা স্বপ্ন দেখছে যে সকান দাঁড়াবে তো আশা করছি সে স্বপ্ন তাদের ভঙ্গ হবে যতক্ষণ মানুষের মানুষ ভাঙড়ের মানুষকে লুটতে পারবে ততক্ষণই উনি লুটবে তারপরে ওনাকে আর খুঁজে পাওয়া যাবে না এই যে দিন রাত সকাল মেলা এখানেই পড়ে রয়েছে ভাঙড়ে এবং বিভিন্ন অঞ্চল থেকে দু একজন করে আমরা দেখছি জয়ন করাচ্ছে তিনি যদি শিক্ষার পানি যেই পেটে থাকতো কয়ের পিঠে কয় দিলে কত হতো সেটা তো আর মতো ট্যাক্স লাগে না যদি সেটা জানতো যে কত কটা শূন্য দিলে পাঁচশো হয় তাহলে ঠিক সঠিক বলতো আর যা হোক হয়তো মানুষ যাচ্ছে ঠিকই কিন্তু মানুষের কি জাহানটা লিয়ে যাচ্ছে খালি মানুষটাকে নিয়ে যাচ্ছে কেস কাচারি বয় সবাই দাদাও লড়াইয়ের ময়দানে সবাই স্ট্রং ভেবে দাঁড়াতে পারে না তো যেসব মোল্লা বলো বাদশাহ বলো আগে ছিল তো মোল্লা বাদশা এই দিন নাকি কাল কাল থেকে ম্যাক্সিমাম অন্তত পঞ্চাশটা ফোন এসছে যে ভাই খুব খুশির খবর আমি কি খুশির খবর তা বলছে কোর কমিটি কি একটা কমিটি নাকি ওদের হয়েছে সেই কমিটি থেকে ওনার নাম বাদ গিয়েছে তবে ইয়ের থেকে সব থেকে সবে তো শুরু হলো এসব যেরা মোল্লা আছে বাদশাহ আছে তারপর গিয়ে ওই আর একটা কী আছে ওইদিকে যা মোল্লা বলো শেখ বলো আর যাই বলো না কেন এনাদের যখন মোস্তান টিমের দরকার পড়বে এনাদের খালি সেই কমেডি দিয়ে ওনাদের প্রয়োজন হবে তো মানুষকে এখনও ভাবা দরকার ধরো একটা মায়ের একটা বাপ মায়ের পাঁচটা সন্তান হয় কোনো তার হয়তো কোনো একটা বোনের কোনো হাই সোসাইটির কথা বলছি ধরো তার বোনের একটা বিবাহ কিংবা দেখাশুনো হবে তখন দেখবে না কোনো পাঁচটা ভাই তো সমান না কেউ একটা একটু মোস্তান টাইপের হয় কেউ একটু ভান করে যখন তার বোনের বিয়ে হয় সেই জায়গাটা দেখবে না সেই ভাইটার প্রয়োজন হয় না হয় কি তখন বলে এই তুই একটু সাইডে যা এখানে তোর বোনের অনেক বড়ো জায়গায় কাজ হচ্ছে তুই থাকলে কাজটা ভেঙে যাবে আর যখন দেখবে তাদের ওই পারিবারিক সংসারে জমি জায়গা ঘটনা ঘটন নিয়ে মারপিট করতে হবে তখন বাপ মা সেই ছেলেটার আগে খোঁজ করে এই অমুক কই শিগিরই আয় মারপিট করতে হবে এরাও সেই সেই জিনিস হিসেবে মমতা ব্যানার্জি এদেরকে ব্যবহার করে যখন মারপিটের সময় হয় যখন ভোটের সময় আসে তখন এদের এই কমিটি দিয়ে এদের প্রয়োজন হয় তবে কত বড় গণ্ডমুখ্যু তাহলে যদি আমাদের খালি তেজপাতার মতো মারপিটের সময় মোস্তানি বাহিনী করার সময় আমাদের ইউজ করবে যদি সেই জ্ঞানটা থাকতো তাহলে ইসলামের মুসলমানের প্রতি কিংবা অন্য পার্টির প্রতি রাজনীতি রাজনীতির জায়গা লাগতো এরকম নোংরা রাজনীতি এরা করতো না এর দ্বারাই বোঝা যায় যে ওনার সেই সম্মানটুকু থাকতো তাই এরকম কমিটিতে ওনার নাম থাকতো এই যে একুশ জন কমিটিতে রেখেছেন সেই কমিটির দায়িত্ব হলো বিভিন্ন বিধানসভা দেখভাল করা সেখান থেকে সরকার সরে গেল তাহলে কি ভাঙড় থেকে সরে যাচ্ছে ভাঙর থেকে সরে যাচ্ছে না ওটা কী বলছি আমরা চাচ্ছি তো উনি থাক দেখো আগাছা কুগাছা লড়াই লড়াইয়ের মতো করতে ভালো লাগে উনি আমি চাচ্ছি আমরা চাচ্ছি যে উনি ওটা আমাদের কোনো ব্যাপার না কিন্তু ওনার এই জ্ঞানটা হওয়া দরকার ওনার কি খালি খালি মারপিট করার সময় প্রয়োজন হয় রোডের সময় ওনার প্রয়োজন হয় এরকম সময় কোনো প্রয়োজন হয় না কমিটি নাম দেওয়ার সময় প্রয়োজন হয় না তবে আশা করছি হয়তো কমিটিতে বাদ দিয়েছে হয়তো ওনারও ডাক পড়তে পারে দিল্লি এরকমও তো হতে পারে যে আগে থেকে সাইড কর আবার অন্য একজনকে বসা এ হয়তো কখনও হয়তো চিলের মতো ছ মেরে তুললে চলে যাবে তখন আবার পিসি ভাই ব হায় হায় করবে ওই জন্য হয়তো আগে থেকে সাইড করে দিয়েছে এরকম হতে পারে কিছুদিন আগে দেখলাম যে শিক্ষা দুর্নীতি মামলায় শখগুলোর নাম জড়িয়েছে সেই বলতে কি আগে সেটাই ওই জন্য তাকে দিয়ে ইঙ্গিত দিলাম চিলের মতো কখন ছ মেরে তুললে চলে যাবে তা সবাই এই আগে থেকে সাঁটাই করছে এইভাবে কিন্তু মানুষ তো বোঝে না যারা এই সব হাউভাউ করছে এমুক আছে তমুক আজ এবার আশা করছি এইসব সময়ের অপেক্ষা মানুষ করছে তোমরা যেটা বাড়াবাড়ি করছে এটা ঠিক না কেন এই সব পরিস্থিতি থেকে মানুষের এখনও জ্ঞান হওয়া দরকার যারা হই হই মই মই করছো যে যদি আমাদের এই সব জায়গা থেকে বাদ দেয় তাহলে আমাদের পরিস্থিতি কী হতে পারে আমাদেরকে নিয়ে কীভাবে খেলা করছে বেশি ভাইব এগুলো চিন্তা করার বিষয় আছে তুমি দেখো কমিটি চ্যাটার্জি ব্যানার্জি মিত্র এ আর একটা কোন মিত্র কত বড় বড় বাড়ির বিরুদ্ধে কথা বলে অন্য বিরুদ্ধে কোনো স্টেপ আছে আসবে না কিন্তু তুমি একটা কোনো মুসলমান নেতা কোনো একটা কিছু বলে দাও তোমার বিরুদ্ধে সাথে সাথে স্টেপ নেবে তো এই সবগুলো জ্ঞান ওদের হওয়া দরকার আর উলো বাঙানে আমাদেরও মুক্ত ছড়িয়ে লাভ নেই কেন গণ্ডমুখ্যদের সাথে এইসব কথা না বলাই ভালো ওরা মনে করে ডাকলি আমরা খুব খুশি সেই ভাবনা করে যদি সেইভাবে চলতে থাকে থাকুক কখন চিল ছ মেরে তুল চলে যাবে উনি নিজেও বুঝতে পারবে না আপনাদের কি অঞ্চলে জি জি প্রত্যেকটা অঞ্চল নিয়ে ভাইজান বসছে আজকে যেরকম পোলেরহাট ওয়ান টু নিয়ে বসছে কালকের বগালি ওয়ান টু নিয়ে বসবে কাঁটালিয়া স্কুলের ওইখানে মা সাইডের যে ময়দানটা আছে ওইখানে আমাদেরও ওয়ান টু প্রত্যেকটা অঞ্চল নিয়ে ভাইজান বসছে কেন রমজান মাস সবাইকে ভাইজান এমনি বলছি প্রত্যেকটা নিহত ভাঙড়ের মানুষের সাথে ভাইজান আছে আর উনিও গর্ব করে যে আমি নাগাদ না থাকা সত্ত্বেও যে আমার নিজের তরের রেস্তরের নেতাগুলো যেভাবে ভাঙড়কে চালিয়ে নিয়ে যাচ্ছে উনিও গর্ব করে এদের আমাদের ভালো লাগে এই কি আলোচনা এগুলো ছাব্বিশের নিয়ে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা করছেন দেখো খেলতে যখন নেমেছি শেষ করেই উঠবো এদের আমাদের শেষ আছে একদম ইচ্ছা বলছি খেলতে নেমেছি আজকাল আমরা শেষ করেই উঠবো তো ছাব্বিশের প্রস্তুতি বলো যাই বলো আমরা জানি কিভাবে ভোট করাতে হয় আমরা ভোট করাবো কিভাবে গুনে আনতে হয় আমরা আনবো সর্বশেষ প্রশ্ন একুশে যে আপনাদের ছিল সেটা ছাব্বিশে আগাম বলে লাভ নেই আমাদের কতটা শক্তিশালী সেটা আমরা জানি আর প্রশাসন জানে যে আমরা কতটা শক্তিশালী আমার একমাত্র ভয় আর নির্ভয়ের মধ্যে মিডিলে আমরা কি আছি ওরা কি আছে একমাত্র মিডিলে সাক্ষী হলো প্রশাসন তো সে প্রশাসন জানে যে আইএসএফের পরিস্থিতি ভাঙড়ে কী আছে একটু দিন যদি সময় পাই ওনাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাঙড়ে পরিস্থিতি কাদের দিকে আছে সময়ে কথা হবে তো সেই সেই উপলক্ষে ছাব্বিশ বছর ওয়েট করো আমরা একুশে কী ছিলাম ছাব্বিশে কী ছিলাম ভোট গণনার পরে বুঝতে পারবেন যে কারা আগে আছে